আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। এর আগে আমি আপনাদের সাথে রুই মাছের যতগুলো রেসিপি শেয়ার করেছি তার মধ্যে আজকের রেসিপিটা সবথেকে বেশি সহজ আর সবথেকে বেশি টেস্টি। বিশেষ করে গরমের দুপুরে এই রেসিপিটা থাকলে আর কিছুরই দরকার পড়ে না, এতটাই টেস্টি লাগে খেতে। আজকের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে চালতার ব্যবহার করেছি, আপনারা চালতা ছাড়াও বানাতে পারেন। সবার প্রথমে এই যে দেখুন চালতাটা ছালটা ছাড়িয়ে আমি এখানে ছোট ছোট টুকরো করে নিচ্ছি। আমার এখানে এতটা চালতা লাগবে না। এই যে চালতাটাকে দু ভাগ করে, মানে চালতাটা যদি ছোট সাইজের হয়, এই যে চার ভাগ করে আমি এখানে এক ভাগ ব্যবহার করেছি। আমি এখানে যে অনুপাতে বানাবো সেইখানে আমার এইটুকু চালতাই লাগবে। আর আপনারা যদি বেশি পরিমাণে বানান তখন চালতাটা আপনারা কম বেশি করে নেবেন। এই রান্নাটা একবার বাড়িতে বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন যে কতটা টেস্টি খেতে, সকলে ভীষণ পছন্দ করবে। চালতার ছালটা ছাড়িয়ে এই যে ভেতরের অংশ যেটা বীজ ওটা কেটে ফেলে দেব। আর এই যে এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
রান্নাটা করার জন্য আমি এখানে 2 পিস রুই মাছ নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যে অল্প হলুদের গুঁড়ো আর নুন দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে নেব। আমার এই পুরো রেসিপিটা স্কিপ না করে আপনারা দেখুন। দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো। চলুন, মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার মাছটা ভাজার জন্য গ্যাসে আগেই কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে নুন আর হলুদ দেওয়া মাছটা হালকা করে ভেজে তুলে নেব। আপনারা যদি কড়া ভাজা পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা কড়া ভেজে নিতে পারেন, তবে এই রান্নায় মাছটা একটু হালকা ভাজা হলেই খেতে বেশি পছন্দ লাগে আর কি। সে কারণে আমি এখানে হালকা করে ভেজে নিচ্ছি। একটা সাইড ভাজা হলে উল্টে আবার একটা সাইড ভেজে নেব। আর মাছটা ভাজা হতে হতে চলুন আমি এখানে 2 চামচ কালো সর্ষে, যেটা শুধু পেস্ট করে রেখেছি, সেই পেস্টের মধ্যে কোনো নুন বা কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। এবার ওই সর্ষে পেস্টের মধ্যে অল্প জল দিয়ে এটা গুলিয়ে রেখে দিয়েছি। সর্ষে বাটাটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, এটা আগের থেকে বেটে রেখে এই যে জলের মধ্যে গুলে রেখে দিয়েছি। এদিকে দেখুন মাছটাও ভাজা হয়ে গেছে। এবার মাছটা আলাদা পাত্রে তুলে নেব। আর ভীষণ সহজ রান্না, খুব তাড়াতাড়িও হয়ে যায়। এবার এই মাছ ভাজা তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম 1/4 টি চামচ কালো জিরে। এবার ফোড়নটা দিয়ে এর মধ্যে ওই যে চালতাগুলো কেটে রেখেছিলাম, ওই চালতার টুকরোগুলো দিয়ে প্রথমে হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর চালতা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী একটা ফল।
এবার চালতাগুলো যখন হালকা ভাজা হয়ে গেল তখন এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1/4 চামচ হলুদের গুঁড়ো এবং একই সাথে দিয়ে দিলাম ওই যে সর্ষের পেস্টটা জলে গুলে রেখেছিলাম সেটা একটা স্ট্রেনার দিয়ে ছেঁকে এর মধ্যে দিয়ে দেব। এইভাবে স্ট্রেনার দিয়ে ছেঁকে যদি সর্ষের পেস্টটা ব্যবহার করা হয় তাহলে সর্ষের যে তেতো ভাব সেটা রান্নার মধ্যে থাকে না। আর অনেকে সর্ষে বাটা খেলে গ্যাস হয়, এইভাবে রান্না করলে দেখবেন গ্যাসও হবে না আর খেতেও ভীষণ ভালো লাগবে। এবার ওই সর্ষে বাটা এখানে আমার আর একটু জল লাগবে, সেটাও জল দিয়ে গুলে এইভাবে ছেঁকে দিয়ে দিলাম। এবার একে একে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা মাছগুলো নিয়ে সমস্ত কিছুগুলো দিয়ে একবার ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো। আমি এখানে খুব বেশি জল দিইনি, আপনারা যেমন গ্রেভি পছন্দ করবেন জলটা সেই অনুপাতেই দিয়ে দেবেন। রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে দুপুরবেলায় ভাতের সাথে সার্ভ করে দেবো। গরমের দিন দুপুরবেলায় যদি মাছের এই রেসিপিটা থাকে এতটা লোভনীয় লাগে খেতে, বললাম না যে আর কিছুর দরকার পড়বে না। চলুন দেখুন, শুধু কালারটা শুধু দেখুন কত সুন্দর এসছে, দেখেই লোভ লাগছে কিনা আপনারাই বলুন। রুই মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।